ইসলামিক জীবন ব্যবস্থা, ইসলাম প্রচার এবং ইসলাম চর্চায় বাংলাদেশ এখন আরবের অনেক মুসলিম দেশ থেকেও এগিয়ে। আর এটা সম্ভব হয়েছে বাংলাদেশে ব্যাপক ইসলাম গবেষণা, ইসলামী ব্যক্তিদের দ্বীনের দাওয়াতের জন্য। আর এসব হুজুর কোন জেলা থেকে এসেছেন এবং কোন হুজুরের বাড়ি কোন জেলায়, আজ আমরা এই ভিডিওটির মাধ্যমে জানব। প্রথমে আসছে শায়েখ আহমদুল্লাহ। শায়েখ আহমদুল্লাহ একজন বাংলাদেশি ইসলামিক ব্যক্তিত্ব, আলোচক এবং সক্রিয় সামাজিক কর্মী। আর তিনি আস সুন্নাহ ফাউন্ডেশনের দায়িত্ব পালন করছেন। তিনি জাপান, ভারত ও আরব আমিরাত সহ বিভিন্ন দেশে আন্তর্জাতিক অনুষ্ঠানে দাওয়াতি কাজে অংশগ্রহণ করে থাকেন। আহমদুল্লাহ হুজুর উনিশশো একাশি সালে লক্ষ্মীপুর জেলার সদর উপজেলায় বক্সিপুর গ্রামে জন্মগ্রহণ করেন। এ পর্যায়ে আসছে আব্দুল হাই মোহাম্মদ সাইফুল্লাহ। আব্দুল হাই মোহাম্মদ সাইফুল্লাহ তিনবার রাষ্ট্রপতির নিকট থেকে স্বর্ণপদক পেয়েছেন। আর আব্দুল হাই মোহাম্মদ সাইফুল্লাহ তিনি উনিশশো অষ্টআশি সালে নওগাঁ জেলার প্রাণকেন্দ্র উকিলপাড়ায় জন্মগ্রহণ করেন। আর তার পৈতৃক নিবাস নওগাঁ সদরের উকিলপাড়া গ্রামে। এরপর আসছে আব্দুল্লাহ আলামিন মাওলানা। মাওলানা দেলোয়ার হোসেন সাইদি সাহেবের কণ্ঠের সাথে মিল থাকার কারণে অতি দ্রুত মানুষের কাছে জনপ্রিয়তা অর্জন করেছেন আলামিন। আর আব্দুল্লাহ আলামিন উনিশশো উননব্বই সালে জয়পুরহাট জেলার পাঁচবিবি উপজেলার পশ্চিম বালিঘাটা গ্রামে জন্মগ্রহণ করেন। এরপর আসছে মাওলানা তারেক মনোয়ার। মাওলানা তারেক মনোয়ার তিনি ফেসবুক কিংবা ইউটিউব যখন ছিল না তখন থেকেই তারেক মনোয়ার বাংলাদেশের একজন জনপ্রিয় বক্তা। আর আল্লামা তারেক মনোয়ার বাংলাদেশের লক্ষ্মীপুর জেলায় জন্মগ্রহণ করেন এবং তার শৈশবকাল কাটে রংপুরে। এরপর তিনি ঢাকায় চলে আসেন। আর তিনি ঢাকায় থেকেই লেখাপড়া শুরু এবং শেষ করেন। এ পর্যায়ে আসছে আল্লামা মামুনুল হক। বাংলাদেশের একজন ভীষণ জনপ্রিয় এবং জ্ঞানী ও সাহসী আলেম হলেন মাওলানা মামুনুল হক। মাওলানা মামুনুল হক তিনি অত্যন্ত মেধাবী একজন আলেম। আর মামুনুল হক উনিশশো তিয়াত্তর সালের নভেম্বরে আজিমপুরে ঢাকার একটি মুসলিম পরিবারে জন্মগ্রহণ করেন। মাওলানা মামুনুল হকের পিতা আজিজুল হক ছিলেন একজন বাংলাদেশি ইসলামিক পণ্ডিত এবং সহিহ বুখারীর প্রথম বাংলা অনুবাদক, যিনি শাইখুল হাদিস নামে সর্বাধিক পরিচিত। এ পর্যায়ে আসছে জনপ্রিয় বক্তা মুফতি আমির হামজা। স্পষ্টভাষী আমির হামজা একজন হাফেজ, মুফতি এবং মুফাসসির। আমির হামজা নামের বৈশিষ্ট্যই যেন তিনি ধরে রেখেছেন। আমির হামজা উনিশশো সালে কুষ্টিয়া জেলার সদর উপজেলায় পাটিকাবাড়ি ইউনিয়নে জন্মগ্রহণ করেন। আবু তোহা মোহাম্মদ আদনান। আবু তোহা মোহাম্মদ আদনান উঠতি একজন ইসলামিক আলোচক, আর যার স্পষ্ট কথা বলার ভঙ্গিমার কারণে তরুণদের মাঝে দ্রুত গতিতে জনপ্রিয়তা অর্জন করেছেন। মূলত কোরআন ও বিশুদ্ধ হাদিস দিয়ে যিনি কিয়ামতের আলামত, দাজ্জাল এবং আসন্ন মালহামা নিয়ে আলোচনা করে জনপ্রিয়তা অর্জন করেছিলেন আবু তাহা। শৈশবে তিনি নানা বাড়িতেই বড় হয়েছেন। নানার বাড়ি রংপুর জেলায়। আবু তাহা তিনি রংপুর নগরীর সেন্ট্রাল রোডের আহলে হাদিস মসজিদ এলাকার বাসিন্দা। এ পর্যায়ে মিজানুর রহমান আজহারি। ডক্টর মিজানুর রহমান আজহারি বিশেষত তরুণ মুসলিম সম্প্রদায়ের কাছে সবচেয়ে জনপ্রিয় ইসলামিক বক্তা হলেন মিজানুর রহমান আজহারি। তার তাফসিল মাহফিলে সাধারণ মুসলিম এবং তরুণদের ব্যাপক জনসমাগম দেখা যায়। ডক্টর মিজানুর রহমান আজহারির পৈতৃক নিবাস কুমিল্লা জেলার মুরাদনগরের পরমতলা গ্রামে। তবে তার জন্মের পর থেকেই তিনি ঢাকায় থাকতেন। এ পর্যায়ে আরেকজন জনপ্রিয় মুফতি গিয়াসউদ্দিন তাহেরি। তিনি একজন বাংলাদেশি আলোচক এবং সমালোচিত ইসলামিক বক্তা। তিনি ধর্মীয় মাহফিলে তার বিতর্কিত কর্মকাণ্ড এবং বক্তব্যের জন্য সর্বাধিক জনপ্রিয়। তিনি তার বক্তব্যে চা খাবেন, বসেন বসেন বৈশা যান প্রভৃতি সংলাপের জন্য সামাজিক যোগাযোগ মাধ্যমে ব্যাপক ভাইরাল হয়েছিলেন। আর তাহেরি উনিশশো পঁচাশি সালে বাংলাদেশের ব্রাহ্মণবাড়িয়া গ্রামের একটি মুসলিম পরিবারে জন্মগ্রহণ করেন।